সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে চ্যাটজিপিটি ব্যবহার করে সহজে আয় করতে পারেন। যদি আপনি একজন ছাত্র হন, চাকরিজীবী হন, হোম মেকার হন কিংবা চ্যাটজিপিটি আপনাকে নতুন আয়ের পথ খুলে দিতে পারে। এই ভিডিওর প্রতিটি ধাপ খুব সহজ এবং আপনি শিখতে পারেন মাত্র দশ মিনিটে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যাটজিপিটি দিয়ে যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান তাদের জন্য খুব সহজ একটি টেকনিক শিখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাকে ফাইবার কিংবা আপওয়ার্কের মতো ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে একটি প্রোফাইল তৈরি করতে হবে। এরপর দেখুন কিভাবে চ্যাটজিপিটি আপনাকে সাহায্য করতে পারে। ধরুন একজন ক্লায়েন্ট একটি ব্লগ পোস্ট চেয়েছে। এই ব্লগ পোস্টের জন্য আপনাকে একটি প্রম্পট তৈরি করতে করে দিতে হবে। এই প্রম্পটটি আপনারা কিভাবে জেনারেট করবেন, আমি যেভাবে জেনারেট করি সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে চ্যাটজিপিটি লিখবেন। এরপরে এই যে প্রম্পটটি দেখুন, একটি প্রম্পট সুন্দরভাবে কিন্তু এখানে জেনারেট হচ্ছে। এই প্রম্পটটি জেনারেট হয়ে গেলে এই আর্টিকেলটি আপনার ক্লায়েন্টকে আপনি প্রোভাইড করতে পারেন। এটিকে এরপর মাত্র কয়েক সেকেন্ডে দেখবেন এরকম একটি একটা ব্লগ পোস্ট আমরা পেয়ে যাব। এরপর আমাদের যে কাজটি, এরপর ধরুন প্রোডাক্ট ডিসক্রিপশন তৈরি করতে হবে। তখন প্রোডাক্ট ডিসক্রিপশনের জন্য আমাদের লিখতে হবে write a short and engaging product description for a wireless telephone. ধরুন একটি ওয়্যারলেস হেডফোনের জন্য আমরা একটি প্রম্পট তৈরি করছি। এর জন্য আমি আমার চ্যাট জিপিটির পরের অংশকে আমি আরেকটি প্রম্পটটা লিখে দিতে বলবো। এটি পরীক্ষামূলকভাবে আমি আপনাদেরকে প্রোভাইড করছি। আমি কিন্তু পার্সোনালি এভাবে করে থাকি। আমাদের সামনে এই যে প্রম্পট চলে এসেছে। এরপর আর আপনি যদি নতুন হয়ে থাকেন ফাইবারের গিগ তৈরিতেও এটি ব্যবহার করতে পারেন। তো কিভাবে আপনি ব্লগস্পটে গিগ তৈরি করবেন সেটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর গিগ তৈরির জন্য আপনাদের লিখতে হবে ঠিক আছে, এই যে এটা আমার কিন্তু গিগ তৈরি করে দিল। এরপর আমরা যাব দ্বিতীয় পর্বে। আমরা যারা অনলাইনে কোর্স তৈরি করতে পারি, অনলাইনে কোর্স তৈরি করেও প্যাসিভভাবে ইনকাম করতে পারেন, আর চ্যাটজিপিটি এতে অনেকখানি সাহায্য করবে। একটি বিষয় নির্ধারণ করতে হবে, যেমন ধরুন ফ্রিল্যান্সিং শিখুন, চ্যাটজিপিটিকে বলতে হবে create an outline for a online course on freelancing for beginner. আমি এটি লিখে চ্যাটজিপিটিকে আমি সার্চ দিলাম। দেখুন কিছুক্ষণের মধ্যেই চ্যাটজিপিটি আমাদের কয়েকটি মডিউল দিয়ে দিয়েছে। তো আমরা এখান থেকেও কিন্তু এগুলো ব্যবহার করতে পারি। এরপর ধরুন যারা কোর্স বিক্রি করেন, যেমন ইউডেমি আছে, স্কিল শেয়ার আছে, কিংবা গামরোড আছে, এর মতো প্ল্যাটফর্মে কোর্স আমরা আপলোড করতে পারি, সেখান থেকে আমরা ইনকাম করতে পারি। একটি প্রফেশনাল ভিডিও তৈরি করতে করে সেখান থেকে আমরা আমরা কিন্তু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সেগুলোকে আপলোডের মাধ্যমে এগুলো ইনকাম এর পথ তৈরি করতে পারি। এরপর আমরা ইউটিউব কন্টেন্ট তৈরি করতে পারি। কিন্তু চ্যাটজিপিটি দিয়ে আপনি সহজেই ইউটিউব কন্টেন্ট স্ক্রিপ্ট তৈরি করতে পারেন এবং এতে সময় বাঁচবে, ভিডিওর মানও হবে। চ্যাটজিপিটিকে বলুন যে একটা স্ক্রিপ্ট তৈরি করে দিতে, top five A I tools for productivity. ঠিক আছে, এভাবে লিখে যদি আপনি সার্চ দেন তাহলে স্ক্রিপ্ট আপনাকে কপি করে আপনার ভিডিও তৈরি করে দেবে। চ্যাটজিপিটি হুবহু আকর্ষণীয় ভূমিকা জেনারেট করতে পারে, যেমন give me a catchy introduction for YouTube video on A I tools, এটা লিখে যদি আমি সার্চ দিই তাহলেই কিন্তু এটি তৈরি করে দেবে। তো স্ক্রিপ্ট সম্পাদন করে আপনারা ব্যক্তিগত টাচ যোগ করতে পারেন, এভাবে কিন্তু অ্যাড করা যায়। আমি শুধুমাত্র আলোচনার মাধ্যমে এটি বোঝাচ্ছি কিছু বাধ্যবাধকতার কারণে। বাধ্যবাধকতার কারণে আমাকে শুধু আলোচনার মাধ্যমে এটি বলতে হচ্ছে, কারণ একটাই। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তবে কিছু গুরুত্বপূর্ণ টিপস দিয়ে চ্যাটজিপিটি আপনাকে কন্টেন্ট তৈরি করতে সাহায্য করবে, কিন্তু আপনাকে কাজের মান বাড়াতে হবে, আপনাকে আপনার দক্ষতা বাড়াতে হবে।
কারণ কিছু কিছু ব্যাপার সেগুলো এখানে বলা হলে আমি ভিডিওটি আপলোড করতে ব্যর্থ হতে পারি, যার কারণে আমি সম্পূর্ণটি দেখাতে পারলাম না বা দেখানো সম্ভব হলো না। তো পরবর্তীতে আপনাদের সামনে আবারও হাজির হব। ভিডিওটি বেশি বেশি নতুনদের কাছে পৌঁছাবেন আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততদিন সুস্থ সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।